আমরা আশা করি যে আমরা বিজ্ঞ আদালতের রাষ্ট্রপক্ষ থেকে যত সাক্ষ্য উপস্থাপন করেছি সেই সাক্ষ্যর ভিত্তিতে আসামিদের সর্বোচ্চ সাজা নিশ্চিত হবে ইনশাল্লাহ।
আসিয়া ঘটনায় হিটু শেখের বিরুদ্ধে সর্বশেষ সাক্ষ্য গ্রহণ করেছে আদালত। ময়নাতদন্তের দায়িত্বে থাকা দুই চিকিৎসক কি কি নির্ণয় করেছিল আসিয়ার মরদেহ থেকে, এবার তার বিবরণ তাদের মুখ থেকে নিয়েছে আদালত। অতএব বিচারের সর্বশেষ স্তরে পৌঁছে গেলেন হিটু শেখ। হয়তোবা এই মামলার বিচার কার্য শেষ করে দিতে আর খুব একটা সময় নেবে না আদালত। তবে আজকের চূড়ান্ত সাক্ষ্য গ্রহণের পরে বিজ্ঞ আদালত আগামীকাল হিটু শেখের পরীক্ষা করার নির্দেশ দিয়েছে এবং চূড়ান্ত রিপোর্ট হাতে নিয়েই এই মামলার রায় ঘোষণা করা হবে।
আগামীকাল আসামি পরীক্ষার জন্য, যাকে থ্রি ফোরটি টু বলা হয়, আসামি পরীক্ষার জন্য দিন ধার্য করেছে।
এদিকে হিটু শেখ আজকেও আদালত প্রাঙ্গণে চিৎকার করে সেই একই কথা বলেছেন যে আপনারা কেন হামিদাকে একবার জিজ্ঞাসাবাদও করলেন না। তিনি বলেন, এই ঘটনার সঙ্গে সম্পূর্ণভাবে জড়িত রয়েছে হামিদা, তাকে ছেড়ে আমাদের কেন শাস্তি দিচ্ছেন? এই একই কথা বেশ কয়েকদিন যাবৎ ধরেই বললেন হিটু শেখ। যদিও তার বলা এই কথাগুলি এখন আর কোনো কাজের নয়, কিন্তু এই কথাগুলি একটা বিভ্রান্তি সৃষ্টি করেছিল হিটু শেখের বিচার কার্যে। আসিয়া ঘটনা সম্পর্কে হামিদার মা বলেছেন, তার মেয়ে আসিয়া বলে গেছে তার সঙ্গে শুধু হিটু শেখই নয়, তার দুলাভাই সজীব শেখও খারাপ কাজ করেছে। সজীব শেখ খারাপ কাজ করে তার বাবা হিটু শেখের হাতে তুলে দিয়েছে, কিন্তু আদালত প্রাঙ্গণে সেই সজীব শেখও বলেছেন এই ঘটনায় জড়িত তার বউ হামিদা। তিনি বলেছেন, হামিদা পরকীয়া করতে গিয়ে ধরা পড়ায় আসিয়ার পেছনে তার প্রেমিককে লেলিয়ে দিয়েছে, যার ফলে ঘটে যায় আসিয়া ঘটনাটি। তবে পক্ষ প্রতিপক্ষের অভিযোগ যাই হোক, মেডিকেল রিপোর্ট এবং ডিএনএ টেস্টে ধরা পড়েছেন হিটু শেখ। এখন তিনি যত যা কিছুই বলেন সেটা শুধুমাত্র পাগলের প্রলাপ ছাড়া আর কিছুই নয়। প্রতিপক্ষের আইনজীবী বলেছেন, হিটু শেখের বিচার কার্য এখন সর্বশেষ স্তরে। একে একে সকল সাক্ষ্য গ্রহণ করে ফেলেছে আদালত। এখন শুধু তাকে পরীক্ষা করে রায়ের জন্য খুব দ্রুত সময়ের দিন ধার্য করে সঠিক রায় ঘোষণা করবে বিজ্ঞ আদালত।